আল্লাহ। নিশ্চয় নিশ্চয় আমার কোরআন, আমার কিতাবকে আমি আল্লাহ হেফাজত করব। আল্লাহ হেফাজত করলে কেউ কিছু করতে পারবে না। ওদিকে মক্কা শরীফে তাহাজ্জুদ পড়ি পড়ি সৈয়দ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দোয়া করেছেন, ইয়া আল্লাহ, উপমহাদেশের মুসলমান অত্যন্ত নির্যাতিত, হাজার হাজার মুসলমানকে শহীদ করেছে, হাজার হাজার মাদ্রাসা খতম করে দিয়েছে, 3 লক্ষ কোরআন শরীফকে জ্বালাইয়া শেষ করে দিয়েছে। ইয়া আল্লাহ, উপমহাদেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করুন, উপমহাদেশে তোমার কোরআনকে হেফাজত করুন, ইসলামকে হেফাজত করুন। তাহাজ্জুদ পড়ি পড়ি মক্কা শরীফে দোয়া করেছেন, মৌকদম ধরে এখানে সাথে লাগে হাঁদিয়ে হাঁদিয়ে দোয়া করেছিলেন।
আপনারা গারে সান আর চেহারা সুন্দর আছে নি?
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। এই দোয়ার ফলাফল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা।
কেন লাগাই?
বুজুর্গান দ্বীনের কলম ইলহাম হয়ে গেছে, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করেছেন আমাদের বুজুর্গান দ্বীন হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, হাজী আহমদ হোসেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা শওকত আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শেখ ইনশাআল্লাহ হযরত মাওলানা ফজলুর রহমান ওসমানী সাহেব, হযরত আল্লামা শব্বির আহমদ ওসমানী সাহেবের বাপ, এই কয়েকজন বুজুর্গ মিলে ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করেছেন 1866 ইংরেজিতে, 1283 হিজরি মুহররম মাসের 15 তারিখ বৃহস্পতিবার ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করিলেন।
1 মিনিট হয়ে গেছে।
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভিত্তি করিলেন চারটা উসুলের উপর ভিত্তি, চারটা মূলনীতি। 1 নম্বর আকীদায়ে তৌহিদে খালেস, শিরিক বেদাত মুক্ত তৌহিদের আকীদা গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে প্রচার প্রসার করা, পৌঁছাই দেওয়া। আকীদায়ে তৌহিদে খালেস, যেখানে শিরিক নাই, বেদাত নাই, শিরিক বেদাত মুক্ত তৌহিদের আকীদা বাস্তবায়ন করা, গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়া। 2 নম্বরে ইত্তেবায়ে সুন্নত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে প্রতিষ্ঠিত করা, গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়া। 3 নম্বর তাল্লুক মা আল্লাহ, আল্লাহর বান্দাদেরকে বুঝাই বুঝাই আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করে দেওয়া। 4 নম্বর এলায়ে কালামাতুল্লাহ, কালামায়ে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা গোটা পৃথিবীর অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়া। শিক্ষা দীক্ষার মাধ্যমে হোক, বই পুস্তকের মাধ্যমে হোক, ওয়াজ নসিহতের মাধ্যমে হোক, দাওয়াত আর তবলিগের মাধ্যমে হোক, এই চারটে উসুল মূলনীতি বাস্তবায়ন করা দারুল উলুম দেওবন্দের ভিত্তির উদ্দেশ্য এটাই ছিল। আল্লাহ পাকের মেহেরবানি, ওই দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ছাত্রের নাম মাহমুদ, প্রথম ওস্তাদ ছিল মোল্লা মাহমুদ।
ওস্তাদের নাম মাহমুদ, হামদ থেকে উৎপত্তি। ছাত্রের নাম মাহমুদ, ওস্তাদের নাম মাহমুদ। এই জন্য বুজুর্গানে দ্বীনে বলেছেন, उस्ताद भी महमूद, शागिर्द भी महमूद, ইনশাআল্লাহ अंजाम भी महमूद। ওস্তাদের নাম মাহমুদ, ছাত্রের নাম মাহমুদ, নেক নিতে ভবিষ্যতে ইনশাআল্লাহ মাহমুদ, ভবিষ্যতে তার প্রশংসা হবে। আল্লাহ পাকের মেহেরবানি। আহা, এই দারুল উলুম দেওবন্দ ভিত্তি হওয়ার পরে হাজার হাজার মুহাদ্দিস মুফাসসির এখান থেকে বাইর হইল। खुर्शीद ये दीन अहमद का, खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़ुक पर चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। ইসলামের সূর্য আল্লাহর রহমতের কুদরতে দারুল উলুম দেওবন্দ থেকে উদয় হয়ে গেছে। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़ुक पर चमका है, গোটা পৃথিবীতে পৌঁছে গেছে। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़ुक पर चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। ওই দারুল উলুম দেওবন্দ ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওই দারুল উলুম দেওবন্দ ছাত্র হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় ছোট প্রায় 1500 মতো কিতাব লিখেছেন। ওই দারুল উলুম দেওবন্দ ছাত্র খাতামুল মুহাদ্দিসিন হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি এমন মুহাদ্দিস ছিলেন, কোন একটা কিতাব খুব তাড়াহুড়া সরসরে মোতালা করিলে 40 বছর বলতেন না। একজন আলেমে, হায়াত আনোয়ারের মধ্যে আছে ঘটনা, একজন আলেম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ কাছে একটা মসলা জিজ্ঞাসা করেছিলেন। মসলার উত্তর দেওয়ার পর আবার জিজ্ঞাসা করে, হযরত, এই মসলা কোন কিতাবে আছে? হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মসলা অমুক কিতাবের এত নম্বর ভলিউম, এত নম্বর পৃষ্ঠাতে আছে, কিন্তু আমি মোতালা করেছি 28 বছর আগে, 28 বছর আগে মোতালা করেছি, এত নম্বর জিলদ ভলিউম, এত নম্বর পৃষ্ঠাতে খুলিয়ে দেখো। ওই আলেমে খুলিয়ে দেখেছে, যেরকম বলে হুবহু পেয়েছে 28 বছর পরে। যার উপাধি ওই যুগের মুহতামিম আল্লামা হাবিবুর রহমান ওসমানী রহমতুল্লাহ আলাইহি বলিতেন, আনোয়ার শাহ কাশ্মীরি ये चलता फिरता कुतुबखाना है, चलता फिरता कुतुबखाना। কুতুবখানা অর্থ লাইব্রেরি, লাইব্রেরিতে কিতাব তাল দিয়ে রাখে। এমন এমন লাইব্রেরি, সিনার ভিতরে দারুল উলুম দেওবন্দ এবং ভারত, সৌদি আরব, মিশরের সমস্ত কিতাব সে এর ভিতরে কম্পিউটার আল্লাহ পাক হেফাজত করেছেন। চলতা ফিরতা চলা, এমন কুতুবখানা লাইব্রেরি চলাফেরা করে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মুলফুজাতের মধ্যে আছে, লেখে, अनवर शाह कश्मीरी के वजूद हक्कानियत इस्लाम की दलील है। ইসলাম ধর্ম এটা হক ধর্ম, তার বড় একটা দলিল। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহের মতো মানুষ আল্লাহ ইসলাম ধর্ম পাঠাইছে। ইসলাম ধর্ম হক ধর্ম না হইলে এত বড় আলেম আল্লাহ ইসলাম ধর্মটা পাঠাইতেন না। ওই আনোয়ার শাহ কাশ্মীরিও দারুল উলুম দেওবন্দের ছাত্র। ওই দারুল উলুম দেওবন্দের ছাত্র শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, আওলাদে রসুল, যিনি দারুল উলুম দেওবন্দ থেকে পড়া শেষ করি তারা 18 বছর মদিনা শরীফ হাদিসের দরস দিতেন। দারুল উলুম দেওবন্দের 30-32 বছর বুখারী শরীফ, তিরমিজি শরীফ পড়াইছেন। দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস সদরুল মুদাররিসিন শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মদনী দারুল উলুম দেওবন্দের ছাত্র। ওই দারুল উলুম দেওবন্দের ছাত্র বানিয়ে তবলিগ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দে দওরা হাদিস পড়েছেন। হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির কাছে বুখারী শরীফ, তিরমিজি শরীফ পড়েছিলেন। ওখান থেকে যাইয়া দারুল উলুম সাহারানপুরে কিছুদিন উস্তাদ ছিলেন। আল্লাহর কুদরতে তিনি অন্তরে ঢালি দিতেন, দাওয়াত আর তবলিগের মেহনত শুরু করেছেন। আল্লাহ পাকের মেহেরবানি, এই দাওয়াত আর তবলিগের মেহনত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ ইখলাসের বরকত আল্লাহ এমন কবুল করেছে। পৃথিবীর এমন কোনো দেশ নাই, এমন কোনো রাষ্ট্র নাই, মুসলিম কান্ট্রি হোক বা না হোক, গোটা পৃথিবীর প্রত্যেক রাষ্ট্রে দাওয়াত আর তবলিগের মেহনত চালু আছে, আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এটা ইখলাসের বরকতে তিনিও দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিলেন হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এইভাবে হাজার হাজার বড় বড় মুহাদ্দিস মুফাসসির বাইর হইয়া গোটা পৃথিবীতে ইসলামের শিক্ষা তালিম প্রচার প্রসার করেছেন। ওই দারুল উলুম দেওবন্দের শাখা, দারুল উলুম দেওবন্দের শাখা গোটা পৃথিবীর মধ্যে আছে। जिस क़ल्ब की आहों ने दिल फूँक दिया लाखों, जिस क़ल्ब की आहों ने दिल फूँक दिया लाखों, उस क़ल्ब में या अल्लाह क्या आग भरी होगी। শেষ রাত্রে উঠি হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ পড়ি আল্লাহর দরবারে দোয়া করিতেন, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহম, তুমি দানি ওয়া খুদ হাস্তি গওয়াহম, গুনাহে বেআদদ রা বার বস্তম, হাজারা বার তওবাহা শিকস্তম।
حجاب مقصدم عصیان من شد، گناهم موجب حرمان من شد। ইয়া আল্লাহ, আমার থেকে বড় গুনাহগার আর কেহ নাই। পৃথিবীর বুকে আমি সবচেয়ে বড় গুনাহগার, আমি গুনার সাগরে ডুবা। ইয়া আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ, জীবনের গুনাহ মাফ না করিলে আমার কোনো উপায় নাই। কাঁদি কাঁদি দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। একজনের কাঁদনে গোটা পৃথিবীতে কাঁদনের আগুন লাগাই দিছে। একজনের কাঁদনে গোটা পৃথিবীতে কাঁদনের আগুন লাগাই দিছে। দারুল উলুম দেওবন্দের শাখা বাংলাদেশ, বর্মা, ভারত, পুরো ভারত, পাকিস্তান, হাজার হাজার কওমি মাদ্রাসার দারুল উলুম দেওবন্দের শাখা। প্রত্যেক মাদ্রাসায় শেষ রাত্রি ছাত্র শিক্ষক তাহাজ্জুদ পড়ে আল্লাহর জিকির করে, আল্লাহর দরবারে দোয়া করে, কাঁদে। এইভাবে আমেরিকার মধ্যে দারুল উলুম দেওবন্দের শাখা মাদ্রাসা আছে, রাশিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে, অস্ট্রেলিয়ার মধ্যে, আফ্রিকার মধ্যে, অস্ট্রেলিয়ার মধ্যে দারুল উলুম দেওবন্দের শাখা গোটা পৃথিবীর মধ্যে আছে। একজনের কাঁদনে গোটা পৃথিবীতে কাঁদনের আগুন লাগা দিয়েছে। এই জন্য বলছি, जिस क़ल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, उस क़ल्ब में या अल्लाह क्या आग भरी होगी। আল্লাহ, কাসেম নানুতবির কলবে আল্লাহর মারফত ইশক মহব্বতের আগুন জ্বলেছিল, যে আগুনে গোটা পৃথিবীতে আগুন জ্বালাই দিয়েছে। এমন আমাদের বুজুর্গানে দ্বীন এত এখলাসের মাধ্যমে, অত্যন্ত এখলাসের মাধ্যমে দারুল উলুম দেওবন্দ ভিত্তি করেছিলেন। গোটা পৃথিবীতে দারুল উলুম দেওবন্দের শাখা আছে। লন্ডন মুসলিম কান্ট্রি না, প্রায় সিলেটি মানুষ লন্ডন থাকে। আমাদের এক বন্ধু কয়েকজন বলিছে, বর্তমান 10,000-এর বেশি কওমি মাদ্রাসা লন্ডনের মধ্যে আছে। আমাদের আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার লন্ডনে এক মাদ্রাসার বুখারী খতম করার জন্য নিয়ে গেছিল। বহুত দওরা হাদিসওয়ালা মাদ্রাসা লন্ডনও আছে, আফ্রিকা তো হাজার হাজার, অস্ট্রেলিয়া তো হাজার হাজার কওমি মাদ্রাসা। শেখুল ইসলাম আল্লামা তকি উসমানী সাহেব লেখেন, যে দেশে সফর করে একটা একটা ইতিহাস লেখে। প্রথম জাহান দিতে লিখেছেন, তারপর লিখেছেন সফর দর সফর, তারপর লিখেছেন দুনিয়া মেরে আগে। দ্বিতীয় রেসালা সফর দর সফরতে লেখা আছে, অস্ট্রেলিয়ার ওলামায়ে কেরাম আমাকে দাওয়াত করে। পৃথিবীর ভূমণ্ডল দেখিলে ভাইবেন অস্ট্রেলিয়া তো সাগরের মাঝে একটা দেশ, চতুর্দিকে সাগর, হাজার হাজার মাইল সাগর অতিক্রম করে অস্ট্রেলিয়া যেতে হয়। এখানে মুসলমান আছে, ওলামায়ে কেরাম আছে, মাদ্রাসা আছে, আমি জানতাম না। আল্লামা তকি উসমানী সাহেব রহমতুল্লাহ লেখে, অস্ট্রেলিয়ার ওলামায়ে কেরাম আমাকে বারবার দাওয়াত করে, আমি সময় দিতে পারি নাই, দাওয়াত কবুল করতে পারি নাই। তারা যখন বারবার বাধ্য করে, একবার এক সপ্তাহের প্রোগ্রাম করিলাম অস্ট্রেলিয়াতে।
করাচির বিমানবন্দর থেকে পিআই ফ্লাইটে ডাইরেক্ট অস্ট্রেলিয়া বিমানবন্দর আমি পৌঁছেছি এক সপ্তাহের প্রোগ্রামে। অস্ট্রেলিয়া বিমানবন্দরে যাওয়ার পর দেখি হাজার হাজার ওলামায়ে কেরাম বিমানবন্দরে উপস্থিত আমার ইস্তেকবালের জন্য। তাদের সাথে সাক্ষাৎ হইল। দেখিলাম অস্ট্রেলিয়া সাগরের মাঝে হাজার হাজার মাদ্রাসা আছে। গুজরাট থেকে যায়, আফগানিস্তান থেকে যায়, ভারত থেকে যায়, ওলামায়ে কেরাম কওমি মাদ্রাসা বৃত্তি করেছেন। হাজার হাজার কওমি মাদ্রাসা এখানেও আছে। আমাদের বাংলাদেশের দক্ষিণ সীমা টেকনাফ, উত্তর সীমা তেঁতুলিয়া। আমি ছোট মানুষ, এমন কোন ডিস্ট্রিক্ট নাই যেখানে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে সফর করিনি। আমার জানা মতো সারা বাংলাদেশে 68,000 গ্রাম, 54,000 বর্গ মাইলে প্রত্যেক গ্রামে গ্রামে মাদ্রাসা আছে। সারা বাংলার জমিনে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একবারে কমপক্ষে বেশি না হইলে একটা নুরানি মাদ্রাসা হলো কোনো গ্রামে আছে, একটা মাদ্রাসা ছাড়া কোনো গ্রাম খালি নেই বাংলার জমিনেও। এগুলো সব হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির শেষ রাত্রির খাদানের অবদান, তাহাজ্জুদের অবদান। ওদিকে মক্কা শরীফে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ দোয়া করেছিলেন, ওই দোয়ার ফলাফল। আহা, মাঝে মাঝে আমাদের কানে আসে কওমি মাদ্রাসা বন্ধ করা হোক। এটার নাস্তিক খ্রিস্টানরা তার শত্রু আছে না, কিয়ামত ভর থাকবে, এরা কিছু করতে পারবে না। नूरे खुदा, नूरे खुदा कुफ्र की हरकत पे है खंदा ज़न, फूकों से ये चिराग बुझाया न जाएगा। মাদ্রাসা আল্লাহর কোরআন, কোরআনের আলো হচ্ছে নূর। কাফেররা, খ্রিস্টান, নাস্তিক, কমিউনিস্টরা এদের সাথে ধাক্কা দিতে চায়। नूरे खुदा कुफ्र की हरकत पे है खंदा ज़न, फूकों से ये चिराग बुझाया न जाएगा। अगर गीती सरासर बाद गिरद, अगर गीती सरासर बाद गिरद, चरागे मुखलिसां हरगिज़ नमीरद। গোটা পৃথিবীতে যদি বাতিলের ঘূর্ণিঝড় চলে, খ্রিস্টান কমিউনিস্টের ঘূর্ণিঝড় চলে, আমাদের বুজুর্গানে দ্বীনের চোখের পানির ফলাফল, তাহাজ্জুদের ফলাফল এই মাদ্রাসাগুলা ইনশাআল্লাহ কিছু করতে পারবে না। जो गुल हो दस्ते मोहम्मद से बाग़बाँ, उस पर खज़ां का दाग लगाया न जाएगा। এটা হন ফুলের বা হন বাগানের ঘর, হন বাগানের ফল ফুল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে সুফফা মাদ্রাসা ভিত্তি করে দিলেন। এই সমস্ত মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সুফফা মাদ্রাসার আল্লাহর নবীর এলমের বাগানের ফুল। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, এলহামি মাদ্রাসা এলমের বাগানের ফুল, হাটহাজারী মাদ্রাসা, অন্যান্য কওমি মাদ্রাসা ওই বাগানের ফুল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলমের বাগানের ফুল। जो गुल हो दस्ते मोहम्मद से बाग बाग, उस पर खज़ां का दाग लगाया न जाएगा। चश्मे हसूद गरचे हो सौ बार खूं फ़िशां, खंदीदा गुल को खार बताया न जाएगा। যারা হাসেদ, যারা দুশমনি করে, হিংসা বিদ্বেষ করে, খ্রিস্টান, কমিউনিস্ট, বাতিলপন্থীরা হাজার চেষ্টা করিলে ফুলকে কাঁটা বানাইতে পারবে না। چشم حسود گرچه ہو سو بار خوں فشاں، خندیدہ گل کو خار بتایا نہ جائے گا۔ মাদ্রাসা হাঁসের ফুল, এটার কাঁটা বানাইতে পারবে না। এই জন্য দোয়া করবেন, আল্লাহ দেশের যতদিন বাংলার জমিনে কওমি মাদ্রাসা এগুলো থাকবে, এতদিন এ দেশে ইসলাম থাকবে, মুসলমান থাকবে, আল্লাহর কোরআন থাকবে। আল্লাহ না করুক, এই দেশে যদি কওমি মাদ্রাসাগুলো না থাকে, অদূর ভবিষ্যতে এই দেশে ইসলাম থাকবে না, মুসলমান থাকবে না, আল্লাহর কোরআন থাকবে না। এই জন্য আমাদের সমস্ত মুসলমানের দায়িত্ব এই বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্য, কওমি মাদ্রাসা রক্ষা করার জন্য জান এবং মাল কোরবানি দিতে হবে। জান মাল কোরবানি না দিলে এদেশে কওমি মাদ্রাসা এগুলা থাকবে না। কেমন? আমরা জান এবং মাল কোরবানি দেওয়ার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রস্তুত আছি নি আমরা? আল্লাহ হাত উঠে সবাইকে কবুল করুন আল্লাহ। জান এবং মাল কোরবানি দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ। নইলে এদেশে ইসলাম থাকবে না, মুসলমান থাকবে না। জান মাল ছেলে সন্তানও কোরবানি দিতে হবে। নিজের ছেলে সন্তানকে মাদ্রাসা পাঠাই হাফেজ আলেম বানাইবেন। দুনিয়া তো অস্থায়ী জগৎ, কবরে যাওয়ার পর কি নিবে? আল্লাহ পাক জিজ্ঞাসা করে, আল্লাহ কিছু আনতে পারি নাই, ইয়া আল্লাহ কিছু আনতে পারি নাই। আমার একটা ছেলে হাফেজ, আমার একটা ছেলে আলেম, আমার আল্লাহ নাজাতের ওসিলায় হাফেজ আলেম আমার সন্তান, আমার কোনো আমল নাই। আল্লাহ পাক এই হাফেজ আলেম নিজের সন্তান, নিজের ছেলে, তার ওসিলায় জাহান্নাম থেকে মুক্তি দান করবে। নিজের ছেলে সন্তানকে হাফেজ আলেম বানাইবেন, আখিরাতের সামান, কবরের সামানের ব্যবস্থা করুন। 2 নম্বর, এগুলো কওমি মাদ্রাসা বেসরকারি, সরকারি মাদ্রাসাতে সমস্ত অনুদান সরকারের, শিক্ষকদের বেতন, দালাল বিল্ডিংয়ের খরচ, সমস্ত খরচ সরকারে বহন করে। এগুলো কওমি মাদ্রাসা, জাতীয় মাদ্রাসা, সরকারের কোনো অনুদান নাই, এখানে সরকারের কোনো অনুদান নাই। এগুলা কওমের অনুদান দান সদকার দ্বারা, সদকা যাকাত দিয়ে আল্লাহ পাক চালায়। কওমের অনুদান দান দক্ষিণা করিবেন, আর্থিক সহযোগিতা করিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পড়ি, তাহাজ্জুদ পড়ি পড়ি দোয়া করিবেন, ইয়া আল্লাহ এই কওমি মাদ্রাসাগুলো হেফাজত করেন। আমি এই কওমি মাদ্রাসা না থাকিলে আমাদের ছেলে সন্তান কোরআন শিখবে না, মুসলমানই শিখতে পারবে না, এদেশে ইসলাম থাকবে না, কোরআন থাকবে না। সবসময় আল্লাহর দরবারে দোয়া করিবেন। তো সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা 1866 ইংরেজি 1283 হিজরিতে আমাদের বুজুর্গানে দ্বীন ভিত্তি করেছিলেন। বাংলার জমিনে সর্বপ্রথম মাদ্রাসা এই দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা। দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা এই জায়গায় এখন আমরা যে জায়গায় আছি 1901 ইংরেজিতে এখানে অবস্থান পাইছে, 1901 ইংরেজিতে। অন্য জায়গায় ছিল আরো 1896 থেকে এই মাদ্রাসা আরম্ভ হয়েছে। এখানে 1901 ইংরেজিতে আমাদের বুজুর্গানে দ্বীন চার রুকনে দ্বীন আমদ, চার রুকনে দ্বীন আমদ বেগুমান রোশন জমির, আ হাবিব আ হামিদ আ আজিজ আ জমির, বাহর তারিখে বেনা খাতেব বগফতা আই নজির, মসনদুল ফৈজ আলী মাওলানা হাবিবুল্লাহ ফজির। চারজন বুজুর্গ, তার মধ্যে একজন হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। চারজনের সবাইয়ের মুরব্বী, সবাইয়ের থেকে বয়স্ক বৃদ্ধ মুরব্বী মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। হযরত ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লাহ খলিফা ছিলেন। সৈয়দ তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ খলিফা ছিলেন। তিনি আসল বাড়ি রাঙ্গামাটি, তিনি আব্বা জজ ছিল, জজ। এই জন্য হানুগুপাড়া মুন্সিপাড়া বাড়ি করেছিল তিনি আব্বা জজ সাহেব। দেওবন্দ থেকে লেখাপড়া শেষ করে আজ আব্বা ছিল না, আম্মা ছিল না, কেউ ছিল না। হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি চারজন বুজুর্গের মধ্যে একজন, চারজন প্রতিষ্ঠাতার একজন, তিনি সবাই মুরব্বী। দুই নম্বর শেখুল ইসলাম হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কানপুর জামিউল উলুম, ভারত কানপুর জামিউল উলুমে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি শেখুল হাদিস ছিলেন। ওই কানপুর জামিউল উলুমে যাই আশরাফ আলী থানভীর কাছে বুখারী শরীফ পড়েছিলেন, দরে হাদিস পড়েছিলেন। দরে হাদিস কানপুর জামিউল উলুমে আশরাফ আলী থানভীর কাছে শেষ করার পরে দেশে ফিরে আসবে, বিদায় নিয়ে আসবে।
বিদায় নিয়ে আসার সময় মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমত ওসিয়ত করেছেন, ওই মৌলানা হাবিবুল্লাহ, তুমি তো তোমার দেশে যাইবা, এই বাংলার জমিনে শিরিক বেদাতের কেন্দ্র, এই সময় শিরিক বেদাতের কেন্দ্র মাইজভান্ডার, তার আগে হয়েছে মাদ্রাসার আগে শিরিকের আড্ডা না মাইজভান্ডার। আল্লাহ, আমি কোনো সময় ভিতরে ঢুকি নাই, রাস্তা পর্যন্ত গেলে মাজার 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 সাজাই ফেলেছে মাজার, শিরিকের কেন্দ্র। আসতে শিরিকের গন্ধ খানা লাগে, নাকে বোঝে মুখ নাকে কাপড় দিয়ে মধ্যে ডাকি রাখি। আহা, পটিয়ে গেল আমির ভান্ডার। এদেশে ওদিকে আটরশি, ফরিদপুর আটরশি, আটরশির পিসাব ছিল নাম হাসমতুল্লাহ, আলেম ছিল না, জেনারেল লাইনে কেবল মেট্রিক পাস ছিল হাসমতুল্লাহ। সিরাজগঞ্জ এনায়েতপুরের পিসাব শাহ ইউনুসের কাছে বাইতেছে, খেলাফত পাইছে। আটরশির পিসাব বন্ড পীর। আমাদের দেশে দুই ধরনের পীর আছে, একটা বন্ড বাতেল আর একটা হক্কানি পীর। এগুলো বন্ড পীরের কথা, মাইজভান্ডার, আমির ভান্ডার, আটরশি হজ করে নাই, কোটি কোটি টাকার মালিক ছিল আটরশি হাসমতুল্লাহ, হজ করে নাই, বিশ্ব জাকের মন্দির বানাইছে ফরিদপুরে। তার মুরিদেরাও হজ করে নাই, কোটি কোটি টাকার মালিক হজ করে না। তারা কি বলে, বিশ্ব জাকের মন্দির তোয়াফ করলে নাউজুবিল্লাহ হজে দেবে, নাউজুবিল্লাহ। এত বড় বাতিল। এখন হাসমতুল্লাহ আটরশির পীর মারা গেছে, তার ছেলে গদি নসীন পীর, গদি নসীন, তারা সাজ্জাদা নসীন ফার্সি শব্দ ব্যবহার করে, বাবার গদি দখল করিল গদি নসীন। নামাজ সালাম দাড়ি টাড়িও নাই, আর দাড়ি তো ওয়াজিব, ওয়াজিব, দাড়ি ওয়াজিব, দাড়ি নাই, নামাজ সালাম নাই। এই কি ধরনের ফিসা? বাতিল, বাতিল, বন্ড। তার ফিসা আটরশির বন্ড, তার ছেলে আছে ফিসা বন্ড। আরেকটা আছে ফরিদপুরের চন্দ্রপুরী। এই ধরনের আমাদের দেশে অনেক বন্ড পীরের মাজার আছে, দরগা আছে, শিরিক বেদাতের কেন্দ্র। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন, এই মাওলানা হাবিবুল্লাহ, তুমি তোমার দেশে যাইবা, তোমার দেশে তো শিরিক আর বেদাতের কেন্দ্র। শিরিক বেদাত দূর করার জন্য একটা সুন্নতের বাতি জ্বালাইবা। সুন্নতের বাতি বুঝেননি? সুন্নতের বাতি এটাকে মাদ্রাসা প্রতিষ্ঠা করিবা। এই মাদ্রাসা হলে সুন্নতের কেন্দ্র, ইমানের বাতি, সুন্নতের বাতি। বাতি জ্বলিলে, লাইট জ্বলিলে শিরিক বেদাত অন্ধকার থাকবে না। কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসলে আর বাতিল থাকতে পারে না। এখানে লাইট জ্বালাইছে, অন্ধকার আর নাই। লাইট এগুলো নজ্বলে অন্ধকার হইতো না।
হক আসলে আর বাতিল থাকতে পারে না, আলো আসলে অন্ধকার থাকতে পারে না। শিরিক বেদাতকে দূর করার জন্য সুন্নতের বাতি জ্বালাইবে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আদেশ ক্রমে হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ প্রথম নিজের বাড়ির পাশে মাদ্রাসা ভিত্তি করেছিল। দুজন প্রতিষ্ঠিত, আরেকজন মাদ্রাসা গ্রাম রুস্তম আলী মুন্সির ছেলে মাওলানা আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনিও একজন বাণী প্রতিষ্ঠাতা এই মাদ্রাসা। আরেকজন বর্তমান যিনি বাবুনগর মাদ্রাসার মোহতামিম সাহেব, আজকে এখানে ওয়াজ করে জোহরের আগে, মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি দাদা সুফি আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনিও চারজনের একজন এখানের বাণী প্রতিষ্ঠাতা হাটহাজারী মাদ্রাসার। এরা অত্যন্ত এখলাসের মাধ্যমে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন। মাদ্রাসার জায়গা ছিল না, এদিকে ফটিকার সুরুন মিয়া জমাদার রহমতুল্লাহ আলাইহি সামান্য জায়গা দিয়েছিল, সেখানে মাদ্রাসার মাঠে এখন জায়গা নাই, ঘরে নাই। মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ তার একটা ঘর নির্মাণ করেছিল, ওই ঘরে বসে বসে সব কিতাব পড়াইতেন। এখন ঘরে নাই, জায়গা ছিল না, পেশাব পায়খানার জায়গাও ছিল না। এমনকি মাদ্রাসার তালেব এলমরা মাদ্রাসার পূর্ব পাশে হিন্দু মহাজনের জমিন ছিল, রাত্রিবেলা অন্ধকারে যায় ওই জমিনে পায়খানা করিত। হিন্দু মহাজন মোহতামিম মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আসিয়েছে, হুজুর আপনার মাদ্রাসার ছাত্ররা তালেব এলমরা আমার জমিনে যায় পায়খানা করে জমিন নষ্ট করে ফেলেছে। মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ বলে, মহাজন সাহেব, আমাদের মাদ্রাসার ছাত্ররা পায়খানা করে যে, এটার প্রমাণ কি? রাত্রিবেলা বাজারের মানুষ আছে পায়খানা করতে পারে। মহাজনে বলে, হুজুর আপনার ছাত্ররা পায়খানা করে যে দলিল আছে, প্রমাণ আছে, প্রত্যেক পায়খানার সাথে চারটে চারটে দলা দলা ডিলা, এই সময় তো টয়লেট পেপার ছিল না, দলা ডিলা ছিল, প্রত্যেক পায়খানার সাথে চারটে চারটে ডিলা, এগুলো বাজারের বাইরের কোনো মানুষে ব্যবহার করে না, আপনার মাদ্রাসার ছাত্ররা ব্যবহার করে। মাওলানা হাবিবুল্লাহ সাহেব কাঁদিছে আল্লাহর দরবারে। কিছুদিন পরে ওই মহাজনে এই জমিন মাদ্রাসার নামে বিক্রি করে ফেলেছে, মাদ্রাসা কিনে দিয়েছে জমিন, এগুলো জমিনই ছিল না, মানুষ অত্যন্ত মুসিবতের মধ্যে ছিল। এই সময় মাদ্রাসা বিত্তে হয়েছে। পরে কুতুব আলম হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা মুরব্বী হিসাবে, সরপরস্ত হিসাবে মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে এখানে মুরব্বী হিসাবে আনা হইল। তারপর যে সময় দওরা হাদিস খোলে 33 হিজরিতে। এখানে প্রথম শেখুল হাদিস হিসেবে হযরত মাওলানা সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলার জমিনের প্রথম শেখুল হাদিস, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ ছাত্র এবং খলিফা, এই মাদ্রাসার প্রথম শেখুল হাদিস হযরত খলিল রহমতুল্লাহ ছাত্র এবং খলিফা। আমি দারুল উলুম দেওবন্দের মুহতামিম হযরত কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ এই মাদ্রাসার শেখুল হাদিস।